কর্মীবৃন্দ, সেই সঙ্গে এসআইআর নিয়ে যেনারা কাজ করছেন তিনারাও ঠিক নিজ জায়গায় অঞ্চল ভিত্তিক আমি দেখতে পাচ্ছি যে তিনারা কাজ করে আজকে লালগোলাকেও একটা ভালো জায়গায়, সম্মানের জায়গায় তিনারা পৌঁছে দিয়েছেন। যাই হোক, আমি উপস্থিত সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব জানাই। আমার বলার মধ্যে রয়েছে, ফার্স্ট অফ অল হচ্ছে যেমন এসআইআর নিয়ে প্রথম বলে নিই। ইতিপূর্বে আমাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি আমাদের যেভাবে পথ দেখিয়েছিলেন ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে, তাতে আপনাদের প্রচেষ্টার ফলে আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলা রাজ্যে একটা অন্যতম জায়গায় পৌঁছেছে। প্রথম স্থান হোক বা দ্বিতীয় হোক, একটা ভালো জায়গায় রয়েছে। লাস্ট যেটা মিটিং হয়েছিল তাতে আমি খুব ভয় পাচ্ছিলাম যে আমরা, আমি সেদিন কলকাতায় ছিলাম, তো কলকাতায় ভার্চুয়াল মিটিংটা অ্যাটেন্ড করতে গিয়ে আমি একা ছিলাম। একা থাকার জন্য পাশে আমার মঈন ছিল। আমরা কিছু বিডিও সাহেবদের কাছ থেকে কতদূর ডিজিটাইজ হয়েছে, আমাদের প্রত্যেকটা বিআরএসের কাছ থেকে কতদূর আমরা ডি টুতে আপলোড করতে পেরেছি, অর্থাৎ একটা মোটামুটি একটা পরিসংখ্যান নিয়ে আমি বসেছিলাম। তো যাই হোক, সেখানেও জানতে পারলাম যে রঘুনাথগঞ্জ বিধানসভা রাজ্যে দশের মধ্যে দশটি, প্রথম দশটি বিধানসভার মধ্যে একটা আর কি। তো খুব ভালো লাগলো, কোনো নেগেটিভ কোনো আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় কোনো মেসেজ ছিল না। তো যাই হোক, সকলকে আমি আরও একবার আমার দিক থেকে ধন্যবাদ জানাই যে আপনাদের এই প্রচেষ্টা, আপনাদের এই সহযোগিতার ফলে আজকে লালগোলা তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা একটা ঠিকঠাক জায়গায় রয়েছে। আমাদের কিন্তু এখনও কাজ বাকি আছে, আসল কাজটা আসবে ইলেকশন কমিশনে। আমাদের পার্টির তরফ থেকে আমাদের লোকসভা এবং রাজ্যসভার সাংসদরা গিয়ে দেখা করে কথা বলেছেন, আমাদের পার্টির দিক থেকে প্রতিবেদন দেওয়া হয়েছে। আমরা দেখতে পেলাম কি যে ইলেকশন কমিশন চার তারিখটাকে এগারো তারিখ করলো, আর যেটা ন তারিখ ছিল সেটাকে ষোলো তারিখ করেছে। অর্থাৎ চার তারিখ যে এসআইআর লাস্ট ডেট সেটা এক সপ্তাহ বাড়িয়েছে, আবার যেটা খসড়া ভোটার লিস্ট পাওয়ার নয় তারিখ সেটাকে ষোলো তারিখ করেছে। কিন্তু আমাদের থেমে থাকলে বা বসে থাকলে কিন্তু হবে না, আমাদেরকে কিন্তু মানুষের পাশে থাকার কাজ, যদি আমরা কোনো বুথে হান্ড্রেড পারসেন্ট কাজ করে থাকি তো সেই হান্ড্রেড পারসেন্ট হয়ে গেলে আমরা বাড়িতে বসে যাব বা আমরা খুব ঘুরতে চললাম, খুব মানে আমাদের পরিশ্রম করতে হয়েছে, এরকম ভাবনাটা কিন্তু রাখলে হবে না। আমরা নিশ্চিতভাবে আমাদের মনে থাকবে যে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি কি কথাটা বলেছেন।
আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদেরকে এই ক্যাম্পকে চালিয়ে যেতে হবে। অর্থাৎ যে খসড়া ভোটার লিস্ট আসবে তারপর কিন্তু আসল কাজটা শুরু হবে। কেউ বাদ গেলে সেটা আমরা দেখতে হবে, কোনো সংযোজন বিয়োজনের যে ফর্ম রয়েছে সেগুলো নিয়ে আমাদেরকে আবার সেই কাজটা করতে হবে। হয়তো কোনো হেয়ারিং হবে, হেয়ারিংয়ে আমাদেরকে নেতৃত্বকে পাশে থেকে নিয়ে গিয়ে তার কাজটা করিয়ে দিতে হবে। কাজে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য যে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি ঠিক করে দিয়েছেন সেটাকে সর্বতোভাবে সকলেই আমরা পালন করব। তাহলে কি হবে, আমাদের মধ্যে একটা জনসংযোগ থাকবে, আমাদের মধ্যে আমাদের যারা সমস্ত ভোটার তাদেরকেও আমরা সঠিক জায়গায় আমরা রেখে আগামী যে ছাব্বিশ নির্বাচন সেই কাজটাকে আমরা সফল করতে পারব। কাজে বন্ধুগণ, আমাদেরকে কোনো আত্মতুষ্টি রাখলে হবে না, আমাদেরকে পরিশ্রম করতে গেলে নিশ্চিত তার ফল, যেমন আমাদের গুরুজনরা বলতেন, বিশেষ করে মা বলতেন যে কষ্ট করো বেটা কেষ্ট পাবে। তো ঠিক নিশ্চিতভাবে আপনাদেরকে বলবো সেই একই কথাই যে মেহনতের ফল নিশ্চিতভাবে আপনারা পাবেনই আর কি। আর দেখুন, আগামী চার তারিখ, চার তারিখ নিয়ে আমি আমাদের বিধায়ক সাহেব রয়েছেন, চার তারিখ নিয়ে আমাদের লালগোলা থেকে সেই দিনকে রুমাদি ছিলেন, আমাদের বিধায়ক সাহেব অসুস্থ থাকার জন্য তিনি মিটিংয়ে থাকেননি, তবে আমাদের বিআরএস ছিলেন, হ্যাঁ নির্জন, হ্যাঁ তিনি ছিলেন। তো যাই হোক, আমাদেরকে চার তারিখে জনসভায় গিয়ে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের প্রতি কী নির্দেশ দেন, আমাদের রাজ্যের যে উন্নয়নটাকে যে দু হাজার এগারো থেকে ধরে রেখে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তো সেটা যেন অব্যাহত থাকে আগামীতে, এবং আমরা এই সেদিনের জনসভাটাকে যেন সফল করতে পারি সেই লক্ষ্যে যদি যাই, তাহলে আমরা একটা ধাপ নির্বাচনে প্রথম আমরা এগিয়ে থাকব। যেন আমরা নিজের পার্টির আমাদের কর্মীদের ভোটারদের আমরা একটা মেসেজ দিতে পারি বা অপোজিশনকে একটা মেসেজ দিতে পারি কি না, তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ আছে, তৃণমূল কংগ্রেস জেলাতে কুড়িটি বিধানসভা জিতে এসেছে, আগামীতে বাইশটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস জিতবে। এই হচ্ছে আমাদের লক্ষ্য, এই হচ্ছে আমাদের স্বপ্ন। সেই হিসেবে আমাদেরকে কাজ করে যেতে হবে। আমরা বাড়িতে বসে থাকলে হবে না, আমরাকে কাজটাও করে যেতে হবে। আমরা মানুষ তো, আমাদের মধ্যে একটা ইগো কাজ করে, এই ইগো থেকে বেরিয়ে আসতে হবে, তবে আমরা সঠিকভাবে আমরা কাজটা করতে পারব।
আমাকে কে বলবে তবে আমি কাজ করব, আমি ফিল্ডে যাব, তা নয়। আমি যদি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমি দলকে ভালোবাসি, আমি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে শ্রদ্ধা সম্মান করি, ভালোবাসি, তো নিশ্চিতভাবে আপনি এগিয়ে যাবেন। আমার নিজের কথা দিয়ে বলি, আমি অনেক সময় কিছু নেগেটিভ আমি মেসেজ পাই, তো আমি কি করব? আমি দেখি কি পালিয়ে যাব? আমি মমতা ব্যানার্জির ছবিটা দেখি, অভিষেক ব্যানার্জির ছবিটা দেখতে পাই, আমাদের প্রিয় নবীজির কথা মনে পড়ে। আমি তো সামান্য একটা চুনোপুঁটি, কিন্তু এনারা তো কত বড় মাপের, কিন্তু তিনারাকে কত কথা শুনতে হয়েছে, তো আমি তো কিছু না। কাজে নিজেকে, মনটাকে সেই ইগো থেকে বেরিয়ে এসে মানিয়ে নিতে হয়। তো কাজে মানিয়ে নিতে পারতে গেলে আমরা কিন্তু সঠিক জায়গাতে কিন্তু থেকে আমরা আমাদের যে লক্ষ্য সে কাজটাকে কিন্তু করতে পারবো। দেখুন, কেন্দ্রে যে সরকার রয়েছে সেই সরকার মানে কিভাবে আমাদের বাংলায় যেন উন্নয়ন না হয় তার জন্য কিভাবে তার প্রয়াস তিনারা করে যাচ্ছেন, একের পর এক বাংলাকে বঞ্চনার জায়গায় রেখে চলেছে। আপনারা অবগত আছেন যে এই বঞ্চনা থেকে বেরিয়ে বা বাংলার মানুষের যে ন্যায্য অধিকারকে পাইয়ে দেওয়ার লক্ষ্যে দু হাজার তেইশ সালে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সেই ধর্মতলায় একুশে জুলাই বলেছিলেন কি আমাদের যদি একশো দিনের কাজের টাকা বা বাংলার বাড়ির টাকা আমরা না পাই তাহলে কিন্তু আমরা দিল্লির যন্তর মন্তরে আমরা ধর্ণা দেব। তিনি তার সমস্ত আমাদের দলের সাংসদ, বিধায়ক, যারা আর নেতৃত্বে রয়েছেন সকলকে নিয়ে কিন্তু তিনি হাজির করে দিয়েছিলেন। কেন্দ্রে যে বিজেপি পার্টি বা বিজেপি সরকার, তাদের মানসিকতা আপনাদের সকলে মনে আছে বা মনে থাকার কথা, যে দুটো ট্রেনের স্পেশাল ট্রেনের টাকা জমা দেওয়ার পরেও তারা চব্বিশ ঘন্টা আগে বলছে, চব্বিশ ঘন্টাও না, তা আগে বলছে যে ট্রেন বাতিল করে দেওয়া হচ্ছে, কোনো কারণ বা অজুহাত না দিয়ে তেনারা বলেন কি না হবে না। তাহলে উপায় কি? রাজ্য থেকে তো লোক যাবে, যন্তর মন্তর ধর্ণা হবে, কিন্তু বাসের মাধ্যমে অভিষেক ব্যানার্জি ঠিক করলেন আমরা যাবই। তো বাসের করে নিয়ে গিয়ে তিনি বাংলার মানুষের দাবির কথাকে তিনি সে দিল্লির যন্তর মন্তর থেকে তুলেছিলেন। তো এইভাবে আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি যেভাবে মানুষের পাশে রয়েছে, যেভাবে মানুষের কাজ করছে, তো এই বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরতে হবে। এই যে আজকে যে যে বুথে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, যেখানে নাইনটি এইট বা নাইনটি নাইন হয়ে গেছে, সেখানে গিয়েও রিভাই রিভিশন করতে হবে, রিভাইজ করতে হবে বা সেটা আবার চেক করে নিতে হবে। এতে প্রথম কি হবে কি আমাদের জনসংযোগ তৈরি হবে, মানুষের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক তৈরি হবে। তারাও বুঝবে যে কি না, তৃণমূল কংগ্রেসের কর্মীরা চাইছে যে আমাদের ভোটটা যেন সঠিক জায়গায় থাকে। দেখবেন তাদের মনের মধ্যে যাই থাকুক না কেন অনেকটা তারা মনোবল কাছে চলে আসবে। তাহলে আমরাকে যেতে হবে। এতে আমাদের আগামী ছাব্বিশের নির্বাচনকে সহজ করবে। যদি আমরা বাড়ি বাড়ি যাই, নাম ধরে ধরে ভোটারদের জিজ্ঞেস করি। আজকে দেখুন আমরা যা দেখে আসছি, যা খবর আমার কাছে রয়েছে, এই ফিল্ডে কিন্তু কেউ নেই। তৃণমূল কংগ্রেস কর্মীরাই কিন্তু আজকে এই এসআর নিয়ে মাথা ব্যথা, তারা সময় দেওয়া, পরিশ্রম করা, ছোটাছুটি করা, মানুষের কাজে কোনো সার্টিফিকেটকে পাইয়ে দেওয়ার কাজ, সবটাই কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরাই করছে। তো নিশ্চিতভাবে আমরা আরেকটু যদি বাড়ি বাড়ি গিয়ে পৌঁছতে পারি, আমরা একটা পাঁচজন ছজনের গ্রুপ করে তাদেরকে একটু উৎসাহিত করা, তাদের পাশে থাকার আশ্বাস দেওয়া, কেন্দ্রীয় সরকার যে আমাদের বাংলার প্রতি যে বঞ্চনা করছে সেটাকে তুলে ধরা, আমাদের বাংলার সরকার যেভাবে মমতা ব্যানার্জি সরকার যেভাবে মানুষের পাশে রয়েছে, মানুষের একের পর এক উন্নয়নের কথা ভেবে কাজ করছেন, সেগুলোকে তুলে ধরা, নিশ্চিতভাবে আমরা আগামী নির্বাচনের একটা ধাপ কিন্তু এগিয়ে থাকব। কাজে বন্ধুগণ, আপনাদের সকলের কাছে আপনাদের সাংসদ হিসেবে, আপনাদের পার্টির, আমাদের পার্টির কর্মী হিসেবে আপনাদের কাছে আমার করজোড়ে আবেদন নিবেদন যে আমরা কোনো সময় নষ্ট করব না, আমরা কিন্তু সময়ের মধ্যে সেই কাজটাকে করব এবং এই হবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার। আগামী দিন আমাদের তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে আপনারা বিপুল ভোটে জিতিয়ে নিয়ে এসেছিলেন আপনাদের মাধ্যমে, আবারও দু হাজার ছাব্বিশে আপনারা বিপুল ভোটে জিতিয়ে নিয়ে আসবেন। আমি এই আহ্বান সকলের কাছে রাখছি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ এবং আমার আপনার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ।